নমস্কার, ইউটিউব চ্যানেল থেকে ডাক্তার Debkumar chakraborty কথা বলছি। আমি এসে গেছি আপনাদের সেই ঘরোয়া ট্রিটমেন্ট নিয়ে। আমি আজকের ঘরোয়া ট্রিটমেন্টের মধ্যে যেটা আলোচনা করব সেটা খুবই কমন এবং অনেকেই এটা জানেন, তবুও আমি আপনাদেরকে কয়েকটা টিপস দেব যেটার মাধ্যমে আপনারা খুব ভালো থাকবেন, পুজোটাও ভালো কাটবে। পুজোতে অনেকে দেখবেন খাওয়া দাওয়া রিচ হবে এবং তেলের জিনিসও খাওয়া দাওয়া হবে প্রত্যেক বাড়িতেই। তো আমরা বাজারে অনেক সময় অনেক অ্যান্টাসিড কিনে খাই, কিন্তু তাতে দেখা যায় অনেক ক্ষতিকারক। আমি ঘরোয়াভাবে আপনাদের যেটা বলবো সেইটা হলো, দেখবেন বিকালবেলা ঘুম থেকে ওঠার পরে দেখবেন গলাটা জ্বালা জ্বালা করছে, বুকটা জ্বালা জ্বালা করছে, জ্বালা জ্বালাটা সন্ধে পর্যন্ত থাকছে, কিছুই ভালো লাগছে না, মন মেজাজ খারাপ, কারুর কোনো কিছুই ভালো লাগছে না, কেউ ভালো কথা বললেও দেখবেন ভালো লাগবে না, এমনই গলা জ্বালা জ্বালা করে। এই গলা জ্বালা জ্বালাটার জন্য আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে যে দুপুরবেলা ঘুমাবেন না। দুপুরবেলা ঘুমোলে বিকালবেলা গলা জ্বালা জ্বালা করবে। আর একটা জিনিস হলো, তার সঙ্গে দেখবেন যেটা খেয়েছেন সেই ঢেকুরটা বিকালবেলা দিকে উঠছে এবং যে খাবারটা খেয়েছেন সেই খাবারের স্বাদটাই উঠে আসছে। এক্ষেত্রে আমি বলবো যে গলা জ্বালা যাওয়ার জন্য লাইকোপোডিয়াম বলে একটা ওষুধ আছে, সেই লাইকোপোডিয়াম দুশো সকালবেলা সাতটার সময় খালি পেটে তিন ফোঁটা খেয়ে নেবেন, বিকালবেলা তিনটের সময় তিন ফোঁটা খেয়ে নেবেন। এবং যাদের মুখটা টক টক আছে, কোনো কিছু খেলেই মুখটা টক বা রিচ খাবার খেলে মুখটা টক হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলবো নাক্সভম তিরিশ দুপুরে খাওয়ার পর তিন ফোঁটা, রাত্রে খাওয়ার পর তিন ফোঁটা। তাহলে লাইকোপোডিয়াম সকালবেলা এবং বিকালবেলা, আর নাক্সভম মাদা নাক্সভম তিরিশ দুপুরে খাওয়ার পর, রাত্রে খাওয়ার পর। তাতে দেখবেন আপনারা যত রিচ খাচ্ছেন বা রিচ খেয়ে আপনাদের খুব অসুবিধা হচ্ছে, বমি বমি ভাব হচ্ছে, মুখটা টক হয়ে যাচ্ছে, রাত্রে ঘুমটা ঠিক ঠিক মতন হচ্ছে না, এসব ক্ষেত্রে দেখবেন আপনাদের এই দুটো ওষুধ প্রয়োগ করলে আপনারা অনেকটাই ঘরোয়াভাবে সুস্থ থাকবেন।
এইবারে আমি যেটা বলবো, অনেকেরও তো কিছু খেয়েছেন বা খাননি, পেটের মধ্যে দেখবেন একটা শব্দ হয় মেঘ ডাকার মতন, পেটটা গুড়গুড় গুড়গুড় করে বা পেটটা কনকন করছে, কনকন করলেই পায়খানায় যেতে হচ্ছে, পায়খানাটা হচ্ছে না, একটু গেলেন, বায়ু সরল, শব্দ হলো, চলে আসলেন। আবার আপনার কিছুক্ষণ পরে আবার দেখবেন পেটটা কনকন করছে, আবার আপনাকে পায়খানায় যেতে হচ্ছে। এবং আপনি দেখবেন সারাদিনের মধ্যে পেটের মধ্যে খুব শব্দ, মেঘ ডাকার মতন হবে। এই ক্ষেত্রে আমি বলবো কার্বোভেজ দুশো সকালবেলা খালি পেটে এবং সন্ধ্যাবেলা খালি পেটে এই কার্বোভেজ দুশোটা তিন ফোঁটা করে আপনি খেয়ে দেখুন। এবং সমস্ত জিনিস আপনি ঠান্ডা ঠান্ডা খাবেন, গরম গরম কোনো কিছু জিনিস খাবেন না। এবং কিছু রিচ খাবার আছে যেগুলো হজম হতে খুব সময় নেয়, ফ্যাট জাতীয় কোনো কিছু জিনিস আপনি প্রয়োগ করবেন না। এই পেটের সমস্যা, যাদের পেটে গুড়গুড় শব্দ হয়, পেট কনকনানি হয়, পায়খানা যেতে হয় ঘন ঘন, কিন্তু পায়খানাটা হচ্ছে না, বায়ু সরছে, হ্যাঁ, এইরকম ক্ষেত্রে আপনারা কার্বোভেজ দুশো সকালবেলা আর বিকালবেলা খালি পেটে তিন ফোঁটা করে খেয়ে দেখুন। আপনি নিজেই খেয়ে বুঝতে পারবেন যে আপনি কতটা সুস্থতা বোধ করছেন, যেখানে আপনাকে এলোপ্যাথি ওষুধের দরকার হয়ে পড়ে। আশা রাখছি এইটা, এই ওষুধটা যদি আপনি প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু আর এলোপ্যাথি ওষুধ খেতে হবে না। নমস্কার।